আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বাংলাদেশে বর্তমানে খামারি ভাইদের জন্য একটা আতঙ্কের বিষয় হচ্ছে লাম্পি ভাইরাস। আমাদের অসতর্কতা অবলম্বন করার কারণে আমরা আজকে এই ভাইরাসের সম্মুখীন হয়েছি। তো এই ভাইরাসটা আমাদের দেশ থেকে আমাদের দেশে কিভাবে এত বিস্তার লাভ করলো এবং এর ঘরোয়া প্রতিরোধ এবং চিকিৎসা বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে ইনশাল্লাহ। এই ভাইরাসটা উনিশশো উনত্রিশ সালে প্রথম জাম্বিয়াতে দেখা যায়। তারপরে উনিশশো আটাশি সালে মিশরে ব্যাপক আকার ধারণ করে থাকে এবং সে দেশে অনেক আতঙ্ক বিস্তার লাভ করে থাকে। তারপর আমাদের দেশে দুই হাজার উনিশ সালে জুলাই মাসে এটার বিস্তার লাভ করে এবং দুই হাজার বিশ সালে এটা ব্যাপক বিস্তার লাভ করে থাকে বাংলাদেশে। আর দুই হাজার উনিশ এবং বিশ সালে যত অ্যান্টিবায়োটিক বিক্রি হয় এরকম রেকর্ড আর কখনো হয়নি। তো এই ভাইরাসে যখন আক্রান্ত হবে তখন গরুকে আপনারা ভুলেও অ্যান্টিবায়োটিক দিবেন না, এখানে অ্যান্টিবায়োটিকের কোনো কাজ নেই। এটাকে যদি ঘরোয়া পদ্ধতির মাধ্যমে আপনি সময় নিয়ে ট্রিটমেন্ট নেন তাহলে অবশ্যই সেই রোগটির থেকে আপনার গরু বা বাছুরটি আরোগ্য পাবে এবং এটাকে ট্রিটমেন্ট কেউ দিতে পারবে না। এটার জন্য ভ্যাকসিন দিতে হবে, এটাকে প্রতিরোধ করতে হবে। যদি আপনি গুগলে সার্চ দেন তাহলে এটার ট্রিটমেন্ট এখনও বের হয় নাই। এটার জন্য আমাদের প্রতিরোধ করতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। তো কিভাবে বুঝবেন যে আপনার গরুটি লাম্পি ভাইরাস বা স্কিন ডিজিজে আক্রান্ত হয়েছে? তো এটার উপসর্গ কি, এ বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এই রোগের উপসর্গ কি? এই রোগের উপসর্গ হলো জ্বর। জ্বর একশো চার থেকে একশো সাত ডিগ্রি হতে পারে। জ্বর বেশি হওয়ার কারণে গরুর শরীর কাঁপতে থাকবে এবং গরুর চোখ দিয়ে পানি পড়তে থাকবে। জ্বর বেশি হলে খাওয়ার রুচি কমে যাবে। এটা লাংস বা টাকিয়াতে আক্রমণ করতে পারে। এটা আক্রমণ করার কারণে এক সময় নিউমোনিয়ার আকার ধারণ করবে। জ্বর বাদে বাছুরের শরীরে আরও অনেক চিহ্ন আছে, যেমন বুক বা সিনা পানি জমতে পারে। আবার চারটা পায়ের মধ্যে যে কোনো একটা পায়ে পানি জমতে পারে। যদি দেখেন যে এই পানিটা দীর্ঘদিন শুকাইতেছে না বা জমে আছে, তাহলে বুঝতে হবে যে আপনার এই বাছুরটি লাম্পি স্কিন রোগে আক্রান্ত হয়েছে। আর এই রোগটি শুধুমাত্র বাছুরের ক্ষেত্রেই বেশি হয়ে থাকে, বড় গরুর কম হয়ে থাকে। গর্ভবতী গরুর এই রোগ হলে গরুর বাছুর নষ্ট হয়ে যাওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়। কিভাবে এই রোগটি ছড়ায়? মশা, মাছি বা আঠার মাধ্যমে এই রোগটি ছড়ায়। গরুর লালা বা প্রস্রাবের মাধ্যমে এই রোগটি ছড়াতে পারে, যেহেতু ভাইরাসজনিত রোগ। প্রতিরোধ: ভাইরাসজনিত রোগ যেহেতু, সেহেতু এটার কোনো ট্রিটমেন্ট এখনও হয়নি। ভাইরাস গঠিত রোগ ভ্যাকসিন দিতে হবে এবং যে গরুটি এ রোগে আক্রান্ত হবে সেটিকে আলাদা করে রাখতে হবে এবং অন্য অন্য গরুগুলোকে সব ভালোভাবে মশারি দিয়ে ঢেকে দিতে হবে, যেন মশা মাছি কোনোভাবেই সেই গরুর কাছে যেতে না পারে বা আক্রমণ করতে না পারে। এটার মশা ওইটা, ওইটার মশা এটাই, এরকমভাবে যেন কখনোই আসতে না পারে। তাহলে এ রোগ থেকে আপনার গরু মুক্তি পাবে। এবং এই রোগের জন্য আমরা ঘরোয়া পদ্ধতিতে দুইটা পথ অবলম্বন করব। এক নম্বর হচ্ছে নিম পাতা নিতে হবে পঞ্চাশ গ্রাম, খাবার সোডা নিতে হবে পঞ্চাশ গ্রাম এবং গুঁড়ো নিতে হবে একশো গ্রাম। সাথে জ্বর থাকার কারণে ওজন অনুযায়ী প্যারাসিটামল দিতে হবে। এগুলো এক লিটার পানিতে মিশিয়ে সকাল এবং বিকালে খাওয়াতে হবে, যতদিন না লাম্পি স্কিন ডিজিজের রেশমগুলো বা এ রোগে আক্রান্ত ভাইরাসটা শরীর থাকবে ততদিন এটা দুই বেলা করে দিতে হবে। আবার আমাদের দেশ বা ভারতে আরেকটা ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে থাকি, যেমন মাঝারি আকারের দশটা পান, পাঁচটি কাঁচামরিচ এবং লবণ দুই চামচ পরিমাণ মতো পানির সাথে মিশিয়ে যেদিন দেখবেন যে আপনার গরুটি লাম্পি স্কিন রোগে আক্রান্ত হয়েছে সেদিন চারবার এবং পরে দুবার করে দিতে হবে যতদিন না এই রোগ সেরে যায়। তো আরেকটা রোগ আছে, সেটা হচ্ছে যে আমরা পেনভিক ডিএস, মানুষের যে খাওয়ার ওষুধ আছে, এই পেনভিক ডিএসটা সকালে একটা এবং রাতে একটা যদি দেই, সাথে অ্যালাট্রল সকালে একটা রাতে একটা, যদি ব্যথা থাকে তাহলে ব্যথানাশক হিসাবে রোলাক দিতে পারেন বা এসিক্লোফেনাক দিতে পারেন। এভাবে যদি আপনি যতদিন রোগটা সারবে না ততদিন যদি আপনি পেনভিক ডিএস, অ্যালাট্রল এবং ব্যথার ওষুধ দেন তাহলে আপনার গরুটি আস্তে আস্তে একসময় এই রোগ থেকে মুক্তি পাবে। কোনোভাবেই এই রোগে আক্রান্ত গরুকে আপনারা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন না। এটার কিন্তু ট্রিটমেন্ট হয়নি, ট্রিটমেন্ট তৈরি হয়নি। সেহেতু আমাদের প্রতি বছর যখন লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন দেওয়ার জন্য আসবে তখন আমরা ভ্যাকসিন দিয়ে এটাকে প্রতিরোধ করব। এই প্রতিরোধ যদি করতে পারেন তাহলে আর পরবর্তীতে আমাদের এটার কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হবে না।